আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ফুচকা। ফুচকা এমন কেউ নেই যে পছন্দ করে না, সবার প্রিয় একটি খাবার। চলুন আজকে দেখা যাক ফুচকার রেসিপিটি। আজকে আমি বাসায় ফুচকা বানিয়েছিলাম। ফুচকা বানানোর জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। হাফ কাপ সুজি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, গমের আটা। হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হলে আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে, সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। আমি এখানে 10 থেকে 15 মিনিট ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আবারও ডোটা কিছুক্ষণ মেখে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সামান্য ময়দা উপর থেকে ছড়িয়ে রাখছি, ঢেকে রেখে দিচ্ছি, তাহলে ফুচকাটা মুচমুচে হবে। এবার রুটি বেলে নিচ্ছি। খুব পাতলা করে রুটিটা বেলে নেব। আমি এভাবে সবগুলো রুটি বেলে নিব। দেখুন, এভাবে পাতলা করে বেলে নিয়েছি। আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কোটার মুখও নিতে পারেন। এভাবে আমি সবগুলো ফুচকা বানিয়ে নিচ্ছি। ফুচকা বানানোর 10 মিনিট পর ফুচকাগুলো আমি ভেজে নেব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এবার ফুচকার যে সাইডটা আমি প্লেটে রেখেছি ওই সাইডটায় ছাড়তে হবে তেলে, তাহলে ফুচকাটা ভালোভাবে ফুলবে। চুলার জাল হাইটে রেখে ফুচকাগুলো ভেজে নিয়েছি। সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি। এবার খাওয়ার পালা।
বানিয়ে দেখাচ্ছি। একটা ফুচকা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি ফুচকার পুরটা, নিয়ে নিচ্ছি তেঁতুলের টক। এবার কি মজা মজা করে খেয়ে নিলাম সবাই। ফুচকার পুর এবং তেঁতুলের টকটা বানানো আমি দেখাইনি, আমি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। একবারে পারফেক্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল খেতে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।